হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 3rd semester, তোমাদের 2024-এ যারা পরীক্ষা দিচ্ছ অবশ্যই থার্ড সেমিস্টারের ব্যাক, CBCS 3rd সেমিস্টারে যারা প্রিভিয়াস ইয়ারে ব্যাক পেয়েছো তাদের জন্য কিন্তু আজকে এক্সাম রুটিন নিয়ে আমি আলোচনা করব। তোমাদের এক্সাম হচ্ছে 4 তারিখ থেকে শুরু হচ্ছে এবং সেটা 13 তারিখ পর্যন্ত চলবে। এবার কবে কবে কাদের কাদের কোন কোন এক্সামগুলো হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, এবং যদি তোমরা অনলাইনে আমাদের কোনো নোটস নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের যদি কারো অনার্স পেপারে ব্যাক থেকে থাকে বেঙ্গলি অথবা হিস্ট্রি, আমরা CBCS এর কিন্তু এই দুটো সাবজেক্টেই দিচ্ছি অনার্সের, তাহলে সেক্ষেত্রে আমাদের টোটাল যদি একটা পেপারে কারো ব্যাক থাকে তাহলে 500 রুপিস, দুটো পেপারে ব্যাক থাকলে তোমার 1000 রুপিস, এবং তিনটাতে ব্যাক থাকলেও কিন্তু 1000 রুপিসই আমরা নিচ্ছি। ওকে, এবং যারা পাস কোর্সে রয়েছে তাদের ক্ষেত্রে যদি একটা সাবজেক্টে ব্যাক থাকে তাহলে 199 টাকা পে করতে হচ্ছে, দুটো সাবজেক্টে ব্যাক থাকলে 299, তিনটে সাবজেক্টে ব্যাক থাকলে 399 এবং চারটা সাবজেক্টে ব্যাক থাকলে 499 টাকার বিনিময়ে তোমরা সেই নোটসগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারছো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের 4 তারিখে তোমাদের সেকেন্ড সেশনে পরীক্ষা, কিন্তু থার্ড সেমিস্টারে যতগুলো পরীক্ষা সব কিন্তু সেকেন্ড সেশনে হবে। 4 তারিখে সেকেন্ড সেশনে 2টো থেকে 4টা পর্যন্ত তোমাদের সিসি পেপার 5-এর বা তোমার হচ্ছে পেপার 5-এর পরীক্ষাটা কিন্তু হচ্ছে অনার্সদের, ঠিক আছে। আর যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদেরও কিন্তু 2টা থেকে 4টার মধ্যেই পরীক্ষা হচ্ছে। ডিএসই পেপার 3টা গ্রুপ এর পরীক্ষাটা কিন্তু প্রোগ্রাম কোর্স স্টুডেন্টদের কিন্তু হচ্ছে 4 তারিখে 2টো থেকে 4টা পর্যন্ত। বিএসসির ক্ষেত্রেও তাই এবং বিকমের ক্ষেত্রেও কিন্তু তাই। ওকে, নেক্সট 4 তারিখের পর 5 তারিখে কোনো পরীক্ষা নেই, 6 তারিখে আবার পরীক্ষা তোমাদের কিন্তু এটাও সেকেন্ড সেশনে পরীক্ষা, মানে যারা ব্যাক আছো তাদের প্রত্যেকে কিন্তু সেকেন্ড সেশনে পরীক্ষাগুলো হচ্ছে। তো 2টা থেকে 4টা পর্যন্ত তোমাদের মেজর সিসি পেপার 3 6 এর পরীক্ষাটা হচ্ছে যারা অনার্সে রয়েছে, এবং যারা পাস কোর্সে রয়েছে তাদের গ্রুপ বি এর পরীক্ষাটা পেপার 3 ডিএসসি, সেই পরীক্ষাটা কিন্তু হচ্ছে একই টাইমে, সায়েন্সদেরও একই টাইমে এবং কমার্সদেরও কিন্তু একই টাইমে পরীক্ষাটা হচ্ছে। 8 তারিখে কোনো 7-8 তারিখে কোনো পরীক্ষা নেই, আবার 9 তারিখে পরীক্ষা হবে সেকেন্ড সেশনে, 2টা থেকে 4টা পর্যন্ত পরীক্ষা হবে। সিসি পেপার 7 এই পরীক্ষাটা তোমাদের হচ্ছে 2টা থেকে 4টা পর্যন্ত 9 তারিখে। যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের গ্রুপ সি পেপার 3-এর পরীক্ষাটা হচ্ছে ডিএসসির। ওকে, সায়েন্সদের এবং কমার্সদেরও কিন্তু ওই একই টাইমে পরীক্ষাটা হচ্ছে যেগুলো ব্যাক পেপার রয়েছে। 10 তারিখে আবার কোনো পরীক্ষা নেই, 11 তারিখে আবার নেক্সট পরীক্ষা হচ্ছে, সেকেন্ড সেশনে পরীক্ষাটা হবে। তোমাদের 2টা থেকে 4টা পর্যন্ত পরীক্ষা হবে। জি পেপার 2 এর পরীক্ষা কিন্তু হবে এই দিন। ওকে, যারা অনার্সের জি পেপার 2 এবং যারা পাস কোর্সে রয়েছে তাদের LCC 1-এ বেঙ্গলি কম্পালসারি রয়েছে, সেই বেঙ্গলি পরীক্ষা, এবং তোমার যারা সায়েন্স এবং কমার্সদের রয়েছে তাদের পেপার লেখা আছে, দেখে নেবে। এবং ফ্রাইডে 13 তারিখ, 11 তারিখের পর 13 তারিখ পরীক্ষা হবে, 12 তারিখে কোনো পরীক্ষা নেই। এদিন কিন্তু এসএসসি পেপার পরীক্ষা হবে অনার্সদের এবং পাস কোর্সদেরও কিন্তু এসএসসি পরীক্ষাটা হবে। সায়েন্সদেরও এসএসসি পরীক্ষা এবং যারা বিকম রয়েছে তাদেরও কিন্তু এসএসসি পরীক্ষাটা কিন্তু হবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তো যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো তোমরা, তোমাদের কোনো কোয়ারিজ থাকলে পারে সেটাও শুনে নিতে পারো। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.